সুকুমার রায়ের গল্প ভূমিকম্প অন্তিম পর্ব। এক একটা আগুনের পাহাড়কে অনেকদিন চুপচাপ থাকিতে দেখিয়া কত সময় লোকে মনে করে তাহার ভিতরকার আগুন মরিয়াছে, কিন্তু আবার যখন সে কুম্ভকর্ণের মতো ভয়ঙ্কর মূর্তিতে জাগিয়া ওঠে তখন মানুষের আতঙ্কের আর সীমা থাকে না। এইরকম যত উৎপাতের কথা শোনা গিয়াছে তাহার মধ্যে ক্রাকাতোয়ার অগ্নিকাণ্ডই সকলের চাইতে ভয়ানক। সুমাত্রা ও যবদ্বীপের মাঝামাঝি একটি দ্বীপ আছে, তাহারই নাম ক্রাকাতোয়া। সেই দ্বীপের মধ্যখানে প্রকাণ্ড পাহাড় ছিল, এককালে তাহার মাথায় আগুন দেখা যাইত। দুই শত বৎসর ধরিয়া সেই পাহাড় একেবারে ঠান্ডা হইয়া বিশ্রাম করিতেছিল। এই সুযোগে তাহার চারিদিকে গাছপালা গজাইয়া রীতিমতো বনজঙ্গল দেখা দিয়াছিল। এমন সময় আঠারোশো আশি খ্রিস্টাব্দে ভূমিকম্প আরম্ভ হইল। লে কম্প এক একটি বড় সামান্য নয়, কারণ সমুদ্র পার হইয়া অস্ট্রেলিয়া পর্যন্ত মাঝে মাঝে তাহার ধাক্কা পৌঁছিত। তিন বৎসর ভূমিকম্পের পর সহস্র কামান গর্জনের মতো ভীষণ শব্দে পাহাড় ভেদ করিয়া আগুন আর গরম বাষ্পের প্রকাণ্ড স্তম্ভ বাহির হইল। সে স্তম্ভ সাত মাইল উঁচু হইয়া চারিদিকে গরম ধুলা, ছাই আর পাথর ছিটাইতে লাগিল। এইরূপে তিন মাস পাথর বৃষ্টি করিয়াও পাহাড়ের তেজ কমিল না। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট সন্ধ্যার পর সমুদ্র হইতে জাহাজের নাবিকেরা দেখিয়াছিল পাহাড়ের চারিদিকে লাল ধোঁয়ায় আকাশ ঘিরিয়া রহিয়াছে, তাহার মধ্যে আগুনের গোলা ছুটিতেছে, বিদ্যুৎ চমকাইতেছে এবং ঘন ঘন বাজ পড়িতেছে। তাহার পরদিন ভোরবেলা একশত মাইল দূরে বাটাভিয়া শহরে গরম ধুলার বৃষ্টি হইল এবং তাহার কয়েক ঘন্টা পরে অসম্ভব ভয়ঙ্কর শব্দে ক্রাকাতোয়ার প্রকাণ্ড পাহাড় আকাশে উড়িয়া গেল। আট মাইল ডাঙা বেমালুম শূন্যে মিলাইয়া গেল। গভীর সমুদ্র আসিয়া তাহার স্থান দখল করিল। সেই শব্দের ধাক্কা তিন হাজার মাইল দূর পর্যন্ত পৌঁছাইয়াছিল। আকাশ তোলপাড় করিয়া সমস্ত পৃথিবীময় বাতাসের ঢেউ ছড়াইয়া পড়িয়াছিল। হাজার হাজার মণ পাথর চূর্ণ হইয়া ধুলার মতো আকাশের দিক দিগন্তে ভাসিয়া গিয়াছিল এবং পৃথিবীর সকল দেশে উদয়াস্তের সময় আশ্চর্য রঙের খেলা দেখাইয়াছিল। এখানেও তাহার শেষ হয় নাই। পাহাড় ফাটিবার সময় সমুদ্রের ভিতর পর্যন্ত আগুন ঢুকিয়াছিল এবং ভীষণ ভূমিকম্পে গভীর সমুদ্রকে তোলপাড় করিয়া তুলিতেছিল। তাহার উপর যখন পাহাড় উড়িয়া দূরে সমুদ্রের মধ্যে গিয়া পড়িল, তখন সমুদ্র একেবারে প্রলয় মূর্তি ধারণ করিয়া ফুলিয়া পাহাড় সমান উঁচু হইয়া ডাঙার উপর ছুটিয়া পড়িল। শহর, গ্রাম, ঘরবাড়ি, গাছপালা চক্ষের পলকে কোথায় ভাসিয়া গেল। এই দুর্ঘটনার ফলে প্রায় চল্লিশ হাজার লোক মারা পড়ে, অনেক জাহাজ ডুবিয়া যায়, আর সুন্ডা প্রণালীর চেহারা একেবারে বদলাইয়া যায়। সমুদ্রের ঢেউ এমন বেগে আসিয়াছিল যে একটা জাহাজকে পাওয়া যায় সমুদ্র হইতে তিন মাইল দূরে শুকনা ডাঙার উপরে। ইহার তুলনায় আমাদের সেদিনকার ভূমিকম্পটাকে অবশ্য নিতান্তই সামান্য ব্যাপার বলিতে হইবে। তাহার সঙ্গে অগ্নিবৃষ্টি, পাহাড় বৃষ্টি বা সমুদ্রের ঢেউ এসব কোনো হাঙ্গামা ছিল না। পৃথিবীর মাটি কোঁকড়াইয়া বড় বড় পাহাড় পর্বতের সৃষ্টি হয়। সেই সব পাহাড় উঠিবার সময় মাটির স্তরগুলোকে বাঁকাইয়া ফাটাইয়া ভাঙিয়া উলট পালট করিয়া দেয়। যে মাটি সমানভাবে শোয়ানো ছিল তাকে খাড়া করিয়া ঝুলাইয়া দেয়। কঠিন পাথরকে ঠেলিয়া নরম মাটির মধ্যে বসাইয়া দেয়। নরম মাটিকে চাপ দিয়া পাথরের ফাটলে ফোকরে ঢুকাইয়া দেয়। পাথরের গায়ে পাথরকে পিষিয়া ভাঙিতে চায়। এইরূপে সমস্ত মিলিয়া এমন চাপাচাপি করিয়া থাকে যে কোথাও এতটুকু স্তর খসাইতে গেলে সমস্ত পাহাড় শুদ্ধ টলমল করিয়া ওঠে। এই সকল কাণ্ড প্রতি মুহূর্তেই চলিয়াছে। ধীরে ধীরে যুগের পর যুগ পাহাড়ের স্তর সরিয়া সরিয়া একদিন হয়তো একেবারেই বেসামাল হইয়া টলিয়া পড়িল। নরম মাটির ভেতর পাহাড় বসিতে বসিতে একদিন হঠাৎ পিছলাইয়া ধসিয়া গেল। দুই দিকের উল্টা চাপে ফুলিতে ফুলিতে একদিন পাহাড়ের দেমাক ফাটিয়া চৌচির হইল। এই রকমে বহুদিনের ঠাসাঠাসি ঠেলাঠেলি এক একদিন হঠাৎ ভূমিকম্পের আকারে গা ঝাড়া দিয়া বাহির হয়। ভূমিকম্পের ধাক্কা মাটির ভিতর দিয়া ঢেউয়ের মতো চারিদিকে ছড়াইয়া পড়ে। সেই ঢেউয়ের আঘাতে কেমন করিয়া পৃথিবী টলমল করিতে থাকে তাহার সামান্য একটি নমুনা তোমরা দেখিয়াছ। তাহাতে ঘর বাড়ি ভাঙিয়া পড়ে, পথঘাট ফাটিয়া যায়, রেলের লাইন মোচড়াইয়া বাঁকিয়া যায়। সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে দক্ষিণ আমেরিকায় কুইটো শহরে যে ভূমিকম্প হইয়াছিল তাহাতে শহরের কোনো জায়গায় মানুষগুলিকে ফুটবলের মতো ছুড়িয়া দিয়াছিল। তাহার একশত বৎসর পূর্বে পোর্ট রয়্যালের ভূমিকম্পে বাজারের ভিড়কে ছিটাইয়া নিচে বন্দরের মধ্যে আনিয়া ফেলিয়াছিল। লিসবনের ভূমিকম্পে নদীতে বান ডাকিয়া শহরের অসংখ্য লোককে ডুবাইয়া দিয়েছিল। কয়েক বছর আগে সান ফ্রান্সিসকো শহরে যে ভূমিকম্প হইয়াছিল সে কেবল বাড়িঘর ফেলিয়াই ক্ষান্ত হয় নাই, গ্যাসের নল আর বিদ্যুতের তার ভাঙিয়া জড়াইয়া সে শহরে আগুন লাগাইয়া দেয়। সে এমন সর্বনেশে আগুন যে সমস্ত শহরের দমকল মিলিয়াও তাহাকে কিছুমাত্র জব্দ করিতে পারে নাই। তারপর শহরের কর্তা বোমা বারুদ ফাটাইয়া আগুনের আশেপাশে অনেকগুলি বাড়ি উড়াইয়া দিয়া মনে করিলেন আগুন আর ছড়াইতে পারিবে না।
কিন্তু আগুন প্রায় সিকি মাইল ফাঁকা জমি টপকাইয়া শহরের আরেক দিকে ফুটিয়া বাহির হইল। যা হোক, খানিক বাদে বাতাসের মুখ ঘুরিয়া গেল, তাই রক্ষা, তাহা না হইলে শহরের চিহ্ন মাত্র থাকিত কিনা সন্দেহ। ভূমিকম্পে অনেক সময় পাখিরা ব্যস্ত হইয়া উড়িতে থাকে, ডাঙার জন্তু ভয়ে ছোটাছুটি আর চিৎকার করিতে থাকে। একটা হাতির কথা শুনিয়াছি, সে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের বড় ভূমিকম্পের সময় প্রথমটা অবাক হইয়া চারিদিকে তাকাইতেছিল। তারপর কাঁপুনি যখন বাড়িয়া উঠিল তখন সে প্রাণ পড়ে চার পা ছড়াইয়া মাটি আঁকড়াইয়া চিৎকার করিতে লাগিল। গল্প শুনিয়াছি, একটা বাড়ির পাঁচিলের উপরে দুইটি বিড়াল মুখোমুখি বসিয়া সুর ভাজিতেছিল। এমন সময় ভূমিকম্পের ধাক্কায় দুজনকেই পাঁচিল হইতে ফেলিয়া দেয়। সঙ্গীত চর্চায় হঠাৎ এরকম বাধা পাইয়া তারা পরস্পরকে আক্রমণ করিবার জোগাড় করিতেছিল। এমন সময় পাঁচিল ভাঙিয়া দু চারখানা ইট পড়িতেই তাদের যুদ্ধে উৎসাহ থামিয়া গেল। আর এক নাবিকের পোষা টিয়া পাখির গল্প শুনিয়াছি, সে আশ্চর্য রকম কথা বলিতে পারিত। এবার ভূমিকম্পে সে খাঁচা শুদ্ধ ঘর চাপা পড়িয়াছিল। পরে শোনা গেল ভাঙা ঘরের তলা হইতে কে যেন চিৎকার করিয়া গালাগালি করিতেছে। তখন ইট সরাইয়া দেখা গেল পাখিটা খাঁচার মধ্যে এক জায়গায় কোণঠাসা হইয়া বসিয়া আছে আর বলিতেছে, বড় গরম, বড় গরম।